আমি কৃষ্ণেন্দুদার সঙ্গে যোগাযোগ ঠিক ধরুন এক বছর হলো সেরকমভাবে, মানে পুরো ডিটেলসে নয়, ডিটেলসে ধরুন আজকে 2-3 মাস হলো যোগাযোগ করেছি। এবং এই যে ট্রেনিংটা আজকে হচ্ছে, মানে আমরা 27 তারিখে, আমি আগের মাসে প্রায় ওটা সেপ্টেম্বর ছিল প্রায়, সেপ্টেম্বরে আমি দাদাকে রিকোয়েস্ট করেছিলাম যে দাদা আমি তো দিল্লিতে থাকি, যদি আপনি আমাকে 26, 27, 28 এরকম টাইমে যদি আপনি আমাকে টাইম দেন ট্রেনিংটা করার, তাহলে আমরা জয়েন হতে পারবো।
সেপ্টেম্বর। হুম হুম।
তো আমরা পূর্ব মেদিনীপুর থেকে এসেছি। অসংখ্য ধন্যবাদ দাদাকে। আমরা যেটা মানে চিন্তা ভাবনা করেছিলাম যে ট্রেনিংয়ে গিয়ে কতটা কি শিখবো না শিখবো, এসে অফুরন্ত পেলাম, মানে যেটা ভেবেছিলাম তার থেকে কয়েক গুণ বেশি পেলাম। সত্যি খুব ধন্যবাদ ও দাদাকে, অসংখ্য ধন্যবাদ দাদা।
না দাদা, ধন্যবাদ দিলে হবে না, এই সেক্টরে আসতে হবে, ঠিক আছে?
আজকে নিশ্চয়ই আমরা তো আসার জন্যই এত কষ্ট করে, উনিও এসছেন, উনি ব্যাঙ্গালোর থেকে এসছে, এত কষ্ট করে আমরাও এসেছি,
এত দূর থেকে, দিল্লি থেকে এসেছেন, কেউ ব্যাঙ্গালোর থেকে এসেছেন,
সোনু এসছে তো ব্যাঙ্গালোর থেকে।
উনিও এসছেন।
হ্যাঁ,
তো সেই জন্য মোটামুটি আজকে যে অ্যারেঞ্জমেন্টটা উনি করলেন আমাদের সবার জন্য, সবার সাকসেসের জন্য, একদম একদম মানে খুব খুব খুশি হয়েছি।
এবং তোমার কথা মতো দাদা ডেটটা আমি রেখেছি, ঠিক আছে? অনেক দিন আমাকে থেকে বলছে দাদা এই ডেটটা হলে আমার কিন্তু খুব সুবিধা হয়।
মানে আমি এমনিতেই 2 বছর পরে আসলাম, তো সেই দিক থেকে ওই জন্য দাদাকে রিকোয়েস্ট করেছিলাম, যার জন্য আমি অসংখ্য ধন্যবাদ।
ঠিক, যাক, এসে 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 ঠিকঠাক পেলে তো দাদা?
এটার জন্য আমি খুব ভালো আনন্দ লাগলো। এবং সবার সঙ্গে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মনে হচ্ছে যেন আমরা যে আজকে প্রায় অন্য সময় যে ট্রেনিংগুলো হয় হয়তো 40 জন 30 জন এরকম করে থাকে, আজকে 65 জন 70 জনে, আমি কালকে কাউন্ট করেছিলাম 73 জনের,
তো আজ 65 জন মতো ছিল, ঠিক, মানে ওই গেস্ট ফেস ধরে 70 পার হয়ে গেছে,
হ্যাঁ 73 জন টোটাল আমি হিসাব করেছিলাম। আমার মনে হয় অলমোস্ট পুরো ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জেলা থেকে লোক আছে,
ঠিক, মানে
উত্তর থেকে দক্ষিণ পুরো।
উত্তর থেকে দক্ষিণ একদম সমুদ্র পর্যন্ত প্রত্যেকটা জায়গায়
একদম মানে পাহাড় থেকে সমুদ্র পর্যন্ত ফার্মার আছে।
সানুকে নিই না দাদা,
ইভেন
লোক এসছে।
সানুকে নিই না।
হয়ে গেছে আমার।
আগামী দিনে দাদা পশ্চিমবাংলার এমনও কোনো ব্লক থাকবে না আমাদের ফার্মার থাকবে না, এইটুকু আমার বিশ্বাস।
এটাই আমরা চাই। এবং আর একটা জিনিস যেটা হচ্ছে, আমরা প্রত্যন্ত গ্রামের, মানে একদম গ্রামের ছেলে, কিছু প্রবলেম হচ্ছে যেগুলো হচ্ছে যেমন অ্যানিম্যালের রেটের উপর দিয়ে একটু আপনারা এটা একটু আমাদেরকে হেল্প করবেন।
তুমি একদম ওখান থেকে আজকে বাড়ি যাবে? তুমি চলে যাবে? আজকে কি এখানেই থাকবে?
আর আপনি আছেন যেহেতু আমাদের, আমরা তো একদম দাদা দীপঙ্কর দা আপনাকে দেখেই আমাদের pig ফার্ম, আমি 2023 সাল থেকে এই আপনার চ্যানেলে মোটামুটি কন্টিনিউ ভিডিও দেখি, প্রত্যেকটা ভিডিওতে আপনি আমার লাইক কমেন্ট পাবেন।
দাদা এই
এবং মানে সত্যি কথা বলতে খুব ভালো লাগে আপনার ভিডিও দেখতে, নিজের বলে মানে যেন নিজের কেউ একজন কথা বলছে, খুব মনোযোগ সহকারে, মানে এক সেকেন্ডের জন্য আমরা স্কিপ করে দেখি না, এরকম একটা
আমার ইচ্ছা ছিল, আমার ইচ্ছা ছিল বনগাঁ তাহলে
তো এটা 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 বড় পাওয়া।
ব্যাপার হয়ে গেছে।
অ্যাকচুয়ালি কি হয় দাদা, মানে এই সেক্টরটা ভালোবাসি, আর আমি নিজেও একজন ফার্মার, মানে ফার্মার হচ্ছে এই হিসাবে এই।
প্রচুর প্রচুর, মানে ছোট থেকে।